পুলিশের নাকা চেকিংয়ে আটক লরি বোঝাই 30 লক্ষাধিক টাকার শুকনো গাঁজা, চালক পলাতক, তবে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানায়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক 8:45টা নাগাদ আগরতলা থেকে গুয়াহাটি অভিমুখী AS 17C 6042 নম্বরের একটি 12 চাকার লরি চুরাইবাড়ি থানার সামনে আসলে নাকা পয়েন্টে থাকা কর্তব্যরত পুলিশ লরিটিকে সিগন্যাল দিয়ে দাঁড় করায়, কিন্তু পুলিশি সিগন্যাল দেখে চালক লরি ফেলে পালিয়ে যায়। পরে লরিটিতে তল্লাশি চালিয়ে লরির কেবিনের উপরের গোপন কক্ষে গাঁজার সন্ধান পায় পুলিশ। এই কাণ্ডে থানার সামনে ঘোরাঘুরি করতে থাকা এক ব্যক্তিকে সন্দেহজনক অবস্থায় আটক করে পুলিশ। তার নাম নূর ইসলাম, বয়স 40 বছর। তার বাড়ি পানিসারের রুয়া এলাকায়। এইদিকে শুক্রবার সকাল 11টা নাগাদ পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও ধর্মনগর মহকুমার ডিসিএম ঘটনাস্থলে আসলে রাতে আটক করা লরি থেকে গাঁজা নামানো হয়। ছোট বড় মোট 24 প্যাকেটে 110 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারে মূল্য 30 লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। তিনি আরও জানান, এই কাণ্ডে চুরাইবাড়ি থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে শনিবার সকালে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। তাছাড়া এই গাঁজাগুলি আগরতলা থেকে বহিরাজ্যে নিয়ে যাচ্ছিল। সাথে পলাতক চালকের খোঁজে তল্লাশি জারি রেখেছে পুলিশ। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.
Churaibari থানার যে বড়বাবু খোকন সাহা, ওনার কাছে খবর ছিল একটা গাড়ি AS 17C 6042 Agartala থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল গাড়িটা। সেই গাড়িটাতে গাঁজা আছে, এই খবরের উপর ভিত্তি করে যে এখানে নাকা পয়েন্টে, চুরাইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি হয় গাড়িতে। তল্লাশির সময় গাড়ি থেকে 110 কেজি গাঁজা পাওয়া যায় এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার নাম হলো নজরুল ইসলাম, যার বাড়ি হলো রুয়া পানিসাগর। একটা এনডিপিএস কেস হয়েছে চুরাইবাড়ি থানাতে এবং মামলা তদন্ত চলছে। প্রায় 30 থেকে 33 লক্ষ টাকা হবে। সিসি ক্যামেরায় একটা ইয়ে আছে, কি বলে, রেকর্ড আছে। তারা মামলা।